10 মিনিটে তৈরি করে 1 মিনিটেই সব শেষ হয়ে যাবে, এত দারুণ স্বাদের হয় এই রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একদমই নতুন একটা নাস্তা রেসিপি শেয়ার করেছি। তো এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি আর ভীষণ মজার রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটু ভালো লাগে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো একদমই কিন্তু সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি, হাতে মাত্র 10 মিনিট থাকলে কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারো। তো চলো রেসিপি শেয়ার করছি। তো রেসিপিটার জন্য প্রথমেই দেখো এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো, ময়দা দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো হয়। তবে আজকে আমার কাছে ময়দা ছিল না, তার জন্য আমি আটা দিয়ে করছি। আর আটা কিন্তু হেলদি অপশন। তো এখন আটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। তো এখানে কর্নফ্লোরটা দিলে বাইন্ডিং কিন্তু খুব বেশি ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো লবণটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এখন নিয়েছি জল। তো এখানে নর্মাল জল দিয়ে এই আটাটাকে আমি মেখে নেব। তো তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়ে করতে পারো, আর কর্নফ্লোর হাতের কাছে না থাকলে কর্নফ্লোরটা বাদ দিয়েও করতে পারো। তো এখন নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি আটাটাকে মেখে নেব। তো দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে। রুটি তৈরি করতে যেরকম আটা মাখা হয় সেরকম করেই মেখেছি। তো এখন বাটির মধ্যে আমি একটা আলু গ্রেট করে নেব। তো এখানে মিডিয়াম সাইজের একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। তারপর নিয়েছি অর্ধেকটা গাজর গ্রেট করে। তো গাজরটাকে আমি আলুর সাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা কুচি। তো এখানে চাইলে তোমরা চিলি ফ্লেক্স দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। তো তারপর আমি কিছু পরিমাণ পনির দিয়েছি। পনির দেওয়ার সময় মোবাইলের ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, তার জন্য এটা দেখাতে পারিনি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো সামান্য একটু পনির এখানে গ্রেট করে নিতে পারো। পনিরের পরিবর্তে তোমরা চিজও দিতে পারো, চিজ দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এখন সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো স্টাফিংটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এখন যে আটাটা আমি মেখে রেখেছি তার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
তো লুচি তৈরি করতে যেরকম লেচি আমরা করি সেরকম করেই কিন্তু আমি ছোট ছোট এই লেচিগুলি তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে সবগুলি লেচি আমার তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি লুচির মতো বেলে নেব। তো একদমই লুচি যেরকম বেলা হয় সেরকম করেই কিন্তু আমি লুচি বেলে তৈরি করে নেব সবগুলি। তো ভীষণ কিন্তু ভালো লাগে এই রেসিপিটা, একদমই তেল মশলা ছাড়া। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলি লুচি তৈরি করে নেব। তো তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক করতে কেন জানি কঞ্জুসি করো, একটা লাইক করলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য বলছি প্লিজ একটা লাইক করো। তো দেখো এখানে আমার সবগুলি লুচি তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি একটা লুচি নিয়ে মাঝখান দিয়ে এভাবে দেখো ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দুভাগ করে নিচ্ছি। তো এভাবে দুভাগ করে নিতে হবে কেটে। তো এখন একটা লেচির ভাগের মধ্যে আমি স্টাফিংটা মাঝখানে দিয়ে এখন দেখো এভাবে ভাঁজ করে আমি সুন্দর একটা শেপ কিন্তু তৈরি করে নেব। তো খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে তৈরি হয়ে যাবে, তোমরা একটু খেয়াল করে দেখো। তো দেখো এভাবে আমি চাপ দিয়ে লাগিয়ে দুদিকের মুখটা কিন্তু এভাবে বন্ধ করে দিচ্ছি যাতে স্টাফিংটা বেরিয়ে না যায়। তো এভাবে মুখটা বন্ধ করে নেওয়ার পর নিচের যে কোনাগুলি সেগুলি একসাথে আমি এভাবে লাগিয়ে দিয়েছি। কত সুন্দর ডিজাইনের একটা মোমো তৈরি হয়ে গেল। তো একইভাবে দেখো আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু শিখে যাবে কিভাবে আমি এটা তৈরি করেছি। তো একদম সহজ, একটা বানালেই বুঝতে পারবে, একদম সহজভাবে কিন্তু এটি বানানো যায়। তো আমি কিন্তু স্টাফিংয়ের মধ্যে কোনো পেঁয়াজ রসুন দিইনি, তোমরা চাইলে একটু পেঁয়াজ রসুন দিতে পারো কুচি কুচি করে কেটে। তো আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। তো এটা কিন্তু যেমন টেস্টি তেমনই হেলদি, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো দেখো একইভাবে কিন্তু আরেকটা এখানে আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে দেখো সবগুলো আমি তৈরি করে রেডি করে নিয়েছি। তো একদম কিন্তু সহজ বানানো, তোমরা একটা বানানোর পরেই বুঝতে পারবে, একদম সহজ পদ্ধতি। তো এগুলি ভাপানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে এক গ্লাস জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো জলটা গরম হয়ে যাওয়ার পর আমি মোমোগুলিকে একটা চালনির মধ্যে নিয়েছি। চালনির মধ্যে অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো চালনির মধ্যে সাজিয়ে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো।
তো 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখো 10 মিনিটের মধ্যে কিন্তু এগুলি সম্পূর্ণ তৈরি করা হয়ে যায়, ভীষণ কিন্তু মজার হয়। তো কত সুন্দর ফুলে উঠেছে। তো এগুলি কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো দেখো নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো কত সুন্দর মোমোর ডিজাইন হয়েছে, এটা কিন্তু খেতেও ভীষণ ভীষণ ভালো হয়। তো আমি কিন্তু নিরামিষভাবে করেছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারো। স্টাফিংটা কিন্তু তোমরা চাইলে চিকেন দিয়েও করতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো স্টাফিং তোমরা এখানে তৈরি করতে পারো। তো এখন আমি মাঝখানে একটু সস দিয়ে এভাবে পরিবেশন করেছি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাচ্চা থেকে বড় সবারই অনেক বেশি ভালো লাগবে। তো একদম সহজভাবে তেল মশলা ছাড়া আজকের এই মোমো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আজকের জন্য টাটা।